সুদানির পর চলে গেল। এই নিচ দিলাও, নিচ দিলাও, হাত আমার বগলে তল দিলাও। হ্যাঁ হ্যাঁ, এভাবে দেখো মিটারও উঠবে, সবই উঠবে, টার্নিংও ভালো হবে। এমনিতে বিসি বিসি ঘেতা করে আলা দিছে মারা। এমনিতে একদিকে পেরার মধ্যে আছি, রাস্তা তিনজন নিয়ে বিসি সেট লেগে গেছে, তার উপরে মাঝে মধ্যে মাঝে মধ্যে কুত্তা চলে আসছে। এই কুত্তার জন্য দেখা যাচ্ছে ব্রেক ফেললে আবার বিসি কান্দে চলে যাচ্ছে, কুকুরের বিসি কান্দে তোলা বাদে নিজের বিসি কান্দে উঠছে। এই হচ্ছে আমাদের সামনে আহ পাটুল, পাটুলের সৌন্দর্য আমরা আজকে দেখতে যাচ্ছি। আজকে ফ্রাইডে। ওরে কাই,
Oh no!
এই গাড়ি নিয়ে আমার আগে চলে যাচ্ছে। ওই পাগলা হইলে আমি পাগলা হবো না, তাহলে পুটকি মারা খাওয়া লাগবে গাইস। অল্পতে পুটকি মারা খাইতে যাচ্ছি না, এখনো বিয়ে, এমনিতে বিয়ে করে নিবো।
Fifty kilo minus কম।
বিসি একটা কান্দে, তার উপর পাগলের সাথে পাগলামি করতে গেলে মারা খাইতে হবে ঠাস করে।
বিশাল কান্দি।
চারিদিকে ওয়াও, চারিদিকে ওয়াও। এই মারা মামুনি কোন থেকে আসলো? এই মারা
Wow, fantastic. মামুনির
ওয়াও, চারিদিকে ওয়াও। যে লুক দিছে মামুনি, ভিডিওটা করনি বারা।
মামুনি উঠেনি, বস কেটে গেছে।
মামুনি যে মুখ, মামুনি যে মুখ ভাজ দিছে, মেশিন গালি দেওয়া লাগবে মুখে।
মামুনি আগে যাক।
হ্যাঁ মামুনি ভিডিও, হ্যাঁ বিড়ি ধরাও।
সামনে থাকে।
ওর রূপের আঙুনে তো চলে যাওয়ার কথা, ওর যে মুখের ভাজ দিতে পারা। শালা মামুনি কে পাচোদা বলছে আমাকে হেল্পার বলবে না, লেবার বলবে না, আমাকে হেল্পার বলবে না, হলে হাফ মিস্ত্রি বলবে। ভিডিও দেখলে দেখো না বাংলাদেশে,
হুম।
এ খেপা চোদা।
না দোস্ত, কবল আটান্ন, অর্থাৎ আট কিলো, আর ওদিকে হচ্ছে পাঁচ কিলো, আট পাঁচ পঁয়তাল্লিশ, আট পাঁচ তেরো কিলো কবল আসছে।
না বেশি না, আর এক কিলো আছে। আট পাঁচ কি পঁয়তাল্লিশ নাকি?
ও সরি, আট পাঁচ তেরো তো হচ্ছে, ওই যে পঁয়তাল্লিশে ছিল, এখন আটান্ন, তার মানে এদিকে আট ওদিকে পাঁচ, এই তেরো কিলো, তেরো কিলো আসছে মাত্র। বিচি যখন কান্দে তখন কথা উল্টা পাল্টা হবে, এটাই স্বাভাবিক। চারিদিকে শুধু ওয়াও, এই মামুনি, এই এই মারা করতে গেছে মারা, আমার গাড়ি গাড়ি মনে করছে না, অটো নিয়ে শালা এই পাঁচ লাখ টাকার গাড়ি বেলি দিচ্ছে না। এই এই গাড়িটা আমার তৈরি করতে কত টাকা খরচ করতে জানো? এই গাড়িটা আমি প্রথমত রেল গেটে পরে পেয়েছিলাম, ওখান থেকে পরে পর পর এটার পিছিয়ে আমার খরচ হয়েছে প্রায় সাড়ে পাঁচ। মামুনি আছে নাকি আবার দাঁড়ায়? পুলিশ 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 মামুনিকে তো ভয় লাগে বেশি।
আরে তো আগে দেখতো, আরে আমরা দেখতেছি কোন গাড়ির কোন গাড়ির মনে করতে লাইসেন্স নাই, ওই গাড়ি দেখবো।
তো অটোর পিছিয়ে গেলে না, ভালো সময় যাচ্ছি, রোদ টোদও আছে। আমরা আজকে ভিডিও করে আজকে ভাইরাল হয়ে চলে যাবো।
মামনিরা নেই ওই জন্যে।
আজকে যদি ভাইরাল না হয় গাইস, এই গাড়ি আজকে আপনাদের দান করে দেবো।
আপনারা অধীর আগ্রহে
আপনারা অধীর আগ্রহে ভিডিও দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন, আমরা আপনার জন্য আসি। মজা দিবেন তো মজা পাবেন। এখন মামুনি পুলিশ এসে কোন দিকে যাবো সোজা না?
সোজা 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 গেল কিন্তু আবার আগে নামা,
মামুনি পুলিশ এসে মামুনি পুলিশ এসে ঘাড়ে থাপ্পড় দিয়ে যদি গাড়ির চাবিটা নিয়ে এলে
তার আগে মনে করতে পকেটে নেবে।
কব আমার বউ আমার গিফট করছে, আমাকে বাড়িতে বার করে দেবে, মামুনি এরকম করেন না।
এই মামনি নেই, এই যে গাড়ি দেখতেছো না, লাইসেন্স ছাড়া গাড়ি যাইতেছে কোক কোক করে।
বারা আমি তো গিয়ারই ভুলে গেছি, একবার সামনে দিচ্ছি একবার পিছনে দিচ্ছি।
আরে না খেতে যে গ্যাস ব্যাপার।
ওয়াও, একটু ভিউ লিয়ে লাও, যদিও পানি নাই, এগুলা আমার বদির পানি, মুতের পানি, এগুলা বদিরা বদিরের মুতের পাওয়ারের পানি এগুলা। আসলে পানি এখন বন্যার মতো নাই, বন্যার ভাসি ছিল আমার ইন্ডিয়ার যখন বদিরা মুত ছিল তখন এই ভাষাতে আমার বাংলাদেশের এই অবস্থা। ওয়াও, ভিডিওটা ধরে রাখো দোস্ত।
হ্যাঁ এই তো এবার তো অবস্থা খারাপ।